যে খবরে এবার নজর রাখতে হচ্ছে আমাদের, যে ব্যাকগ্রাউন্ড দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই, গোটা বরাকের পাশাপাশি অসম সহ উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন এলাকা কিন্তু বন্যা বিধ্বস্ত। নতুন আতঙ্ক রাসেল ভাইপার। বন্যা পরিস্থিতিতে বাড়ছে সাপে কাটার ভয়, সাপের ছোবলের আতঙ্ক ছড়িয়েছে। কেন হঠাৎ এই আতঙ্ক, আমরা জানবো বিস্তারিত। তবে আপনাদের জানিয়ে রাখি, বন্যা পরিস্থিতিতে বিভিন্ন জায়গায় যেভাবে নদীর জল একেবারে বিপদসীমার উপর দিয়ে বইছে, মানুষের ঘর বাড়ি দোকানপাট সমস্ত কিছুতে ঢুকে পড়ছে জল, এমনকি বনাঞ্চল থেকেও কিন্তু বন্যপ্রাণীরা বেরিয়ে আসছেন। এই ছবি আবারও উঠে এসছে। উৎকণ্ঠায় দিন কাটাতে হচ্ছে বন্যার্তদের, কারণ বন্যা কবলিত এলাকায় প্রতিদিনই এবার কিন্তু উদ্ধার হচ্ছে একাধিক বিষধর সাপ। নতুন আতঙ্কের সৃষ্টি হয়েছে, অসমেও দেখা গেছে এই আতঙ্ক। নতুন আতঙ্ক রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপের ছোবলের আতঙ্কে একেবারে বন্যার্তরা। যেখানে অ্যান্টি ভেনম রয়েছে বিভিন্ন হাসপাতালে, সেই জায়গায় দাঁড়িয়ে বিশেষজ্ঞ ডাক্তার রয়েছে কি, এখন সেটাই হচ্ছে বড় প্রশ্ন। একদিকে বন্যা বিধ্বস্ত অসম এবং অন্যদিকে বন্যা পরিস্থিতিতে এবার বাড়ছে সাপে কাটার ভয়। নতুন আতঙ্ক রাসেল ভাইপার, সাপের ছোবলের আতঙ্ক ছড়িয়েছে গোটা অসম সহ উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জায়গায়। ইতিমধ্যে বনাঞ্চল থেকে বেরিয়ে আসছে বন্যপ্রাণীরা, কি হাতি কি গন্ডার। অন্যদিকে আপনারা দেখুন যে এবার কিন্তু উৎকণ্ঠায় দিন কাটাতে হচ্ছে স্থানীয়দের। বন্যা কবলিত এলাকায় প্রতিদিনই উদ্ধার হচ্ছে একাধিক বিষধর সাপ এবং এই নতুন আতঙ্ক রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া নিয়ে অসমে একেবারে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কারণ অ্যান্টিভেনম বিভিন্ন হাসপাতালে রয়েছে, তবে সেই ভেনম দেওয়ার জন্য বিশেষজ্ঞরা কি রয়েছেন, সেটাই হচ্ছে বড় প্রশ্ন। বিশেষজ্ঞ ডাক্তার রয়েছে কি অ্যান্টিভেনমের জন্য? নতুন আতঙ্কের সৃষ্টি হয়েছে অসমে, বন্যা পরিস্থিতিতে বাড়ছে সাপে কাটার ভয় এবং তা নিয়ে এবার কিন্তু চাঞ্চল্য আতঙ্ক ছড়িয়েছে জনসাধারণের মধ্যে। বিশেষ করে যে সমস্ত বন্যাক্রান্ত এলাকা, সেখানেই কিন্তু এই আতঙ্ক ছড়িয়েছে বিশেষ করে। আমরা যাব সরাসরি আমাদের প্রতিনিধি তন্ময়দের কাছে। তন্ময়, যে খবর, যেখানে গোটা অসম সহ উত্তর পূর্বাঞ্চল জলের তলায় ভাসছে, বনাঞ্চল থেকে বেরিয়ে আসছে বন্যপ্রাণীরা, সেই জায়গায় দাঁড়িয়ে এবার কিন্তু বিষধর সাপেরও আতঙ্ক ছড়িয়েছে বিভিন্ন প্রান্তে। তবে বড় প্রশ্ন হচ্ছে, যেখানে অ্যান্টি ভেনম রয়েছে বিভিন্ন হাসপাতালে, তবে সেই অ্যান্টি ভেনম কিভাবে দেওয়া হয়, তার জন্য কি বিশেষজ্ঞরা রয়েছেন? বিশেষ মানে কাউকে যদি সাপে ছোবল মারে বা কাউকে যদি সাপ কাটে, তাহলে স্থানীয়রা বা তারা কার কাছে যাবেন, কার কাছে সাহায্য নিতে যাবেন তারা, এটাই হচ্ছে বড় প্রশ্ন। কোথায় রয়েছে এই মুহূর্তে, কি ছবি দেখাতে চলেছ?
দেখো সোনালী, এখন বন্যা হচ্ছে সব জায়গায়, অসমের বিভিন্ন প্রান্তে বা উত্তর পূর্বের বিভিন্ন বিভিন্ন প্রান্তে কিন্তু দেখা যাচ্ছে যে বন্যার যে আমরা দৃশ্য দেখাচ্ছি, ছবি দেখাচ্ছি, আমরা প্রায় দেখাচ্ছি এটা যে বন্যা শুরু হয়েছে। আর তুমি যে কথাটা বললে যে এখন যে বন্যপ্রাণীর আতঙ্ক, সব থেকে বড় আতঙ্ক কিন্তু স্বর্ণালী এখন রাসেল ভাইপারের। রাসেল ভাইপার কিন্তু এখন অসমে পাওয়া যাচ্ছে, অসমের বিভিন্ন প্রান্তে কিন্তু দেখা যাচ্ছে যে রাসেল ভাইপার উদ্ধার হচ্ছে বা রাসেল ভাইপার মানুষের ঘরে ঢুকছে। অর্থাৎ রাসেল ভাইপার একটা ভেনোমাস স্নেক বলে বলা হয়, বিষধর একটা সাপ। সেই বিষধর সাপের রাসেল ভাইপার যে আতঙ্ক এখন সব জায়গায় আছে। আর বন্যার জলে বিশেষ করে আমি বলবো যে বন্যার জলে কিন্তু এই বিষধর সাপগুলো কিন্তু উঠে আসে বা ভেসে আসে, তারপরে কিন্তু মানুষের বাড়িতে ঢুকে। আর ঠিক সেই সময় যদি সতর্ক না হয় সেই সাপ কিন্তু দংশনও করে। আর আমি যে তুমি বললে এইমাত্র যে অ্যান্টিভেনাম কিন্তু অসম সরকারের থেকে কিন্তু প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা হাসপাতালে কিন্তু দেওয়া হয়েছে অ্যান্টিভেনাম। কিন্তু সবচেয়ে বড় কথা যে এই অ্যান্টিভেনামের যে স্নেক এক্সপার্টস থাকতে হয়, সেই স্নেক এক্সপার্টস কিন্তু খুবই কম অসমে। অর্থাৎ কোন সাপে কামড় দিলে কি ভেনাম, অ্যান্টিভেনাম দিবে বা কি ডোজ দিবে সেটার উপরেও কিন্তু এখন কিছু প্রশ্ন উঠছে, কারণ এক্সপার্টস আমাদের এখানে, বিশেষজ্ঞ আমাদের এখানে খুবই কম। আর আমি একজন সর্প বিশেষজ্ঞের সঙ্গে আছি, স্নেক এক্সপার্টের আছি, কিন্তু তার আগে আমি দেখাবো যে একটা যেই সাপটা কিন্তু বন্যার জলে সবসময় ভেসে আসে বা বন্যার জলে আসে, সেই সাপটার নাম হচ্ছে রিঙ্কেল, না রিঙ্কেল, ট্রিঙ্কেল স্নেক, অর্থাৎ ট্রিঙ্কেল সাপ বলে বলা হয়। আমি যদি দেখাতে বলি ক্যামেরা পার্সনকে, এই যে এটাই হচ্ছে ট্রিঙ্কেল স্নেক। এই সাপটা কিন্তু বিশেষ করে বন্যার জলে আসে। আর রাসেল ভাইপারের কথা আমি যদি বলি, রাসেল ভাইপার তো এখন অসমে আতঙ্ক রাসেল ভাইপারের, কারণ অসমে কিন্তু প্রথমবারের জন্য রাসেল ভাইপার দেখা গেছিল বা এখন অসমের বিভিন্ন প্রান্তে রাসেল ভাইপার দেখা যাচ্ছে, রাসেল ভাইপারের বিচরণ দেখা যাচ্ছে। আর এই যে সাপটা দেখছো স্বর্ণালী, আমি দর্শকদেরকে দেখাতে বলবো, বিশ্বজিৎকে বলবো একটু দেখাতে। এই যে এই সাপটাই কিন্তু বন্যার জলে বেশি আসে, যাকে বলা হয় ট্রিঙ্কেল স্নেক। আমার সঙ্গে সর্প বিশেষজ্ঞ আছে, আমি ওনার সঙ্গে একবার কথা বলবো, কিন্তু তার আগে আমি একটা জিনিস দেখাই। এই যে এই সাপটার যদি ডিম আপনাদের বাড়িতে থাকে, আপনারা কিভাবে বুঝবেন? আমি ডিমটা দেখাবো, এই সাপের ডিমটা দেখাবো। আমি বিশ্বজিৎকে বলবো, আমি যদি একটু সরিয়ে দিই, এই সাপের ডিমটা দেখো স্বর্ণালী, একটু জুম করে দেখাও দর্শকদেরকে। এইভাবে এই ধরনের ডিম যদি আপনাদের বাড়িতে থাকে, কোথাও দেখছেন, তাহলে ভাববেন যে আপনাদের বাড়িতে ট্রিঙ্কেল সাপ আছে। আর এই ট্রিঙ্কেল সাপ কিন্তু ভেনোমেনাস, অর্থাৎ ট্রিঙ্কেল সাপের বিষ আছে। আর এইভাবেই এইগুলো কিন্তু সাপের ডিম, ট্রিঙ্কেল সাপের ডিম। আমি এখন যাব সেই বিশেষজ্ঞ আমার সঙ্গে আছে গ্রন্থ বরপাত্র। তিনি ছোটবেলার দিকে কিন্তু সর্প সাপ নিয়ে তিনি অধ্যয়ন করে আসছেন বা বিভিন্ন জায়গায় ওনাকে ডেকে নিয়ে যাওয়া হয় যখন কোনো স্নেক বাইট হয় বা কোনো সাপের বিচরণ দেখতে পায়। যে আমি আপনার কাছে আসছি, এই হ্যাঁ, এই যে এখন বন্যার সময় অসমে বিভিন্ন প্রান্তে বন্যা হচ্ছে, উত্তর পূর্ব বন্যা হচ্ছে, সেই সময় কিন্তু রাসেল ভাইপারেরও একটা আতঙ্ক আছে। আর বিশেষ করে এই ট্রিঙ্কেল স্নেকটা কিন্তু ফ্লাডে বা বন্যাতে দেখা যায়। কি বলবেন আপনি?
অ্যাকচুয়ালি রাসেল ভাইপারটা আসামের তেজপুর আর অন্য অন্য শহরে পাওয়া যাচ্ছে এখন। তো আমি বলবো কি যে জলের মাধ্যমে যে কোনো জায়গায় পৌঁছাতে পারে, বা পিট ভাইপার বা এরকম ধরনের কোবরা বা এরকম ধরনের বিষাক্ত ট্রিঙ্কেট স্নেক, এগুলি মানে ধরো জলে ভেসে আসে, মানুষের ঘরে ঢুকে। আর আশেপাশে ধরো তোমার পুকুর টুকুর থাকলে বা নালা নর্দমা থাকলে একটু সাবধান থাকাটা খুব দরকার। আর
অ্যান্টিভেনাম আমাদের এখানে আছে, কিন্তু এক্সপার্টস এরকম নেই, যে বিশেষজ্ঞ এরকম নেই। তা ক্ষেত্রে কি করতে এখন উচিত?
আমি সরকারকে অনুরোধ করব যে আমাদের মতন যেরকম স্নেক ধরার লোক আছে বা উনিদের কাছে একটু ফোন করে একটু জিজ্ঞেস করে নিলে কিরকম ধরনের কি কি ব্যবস্থা করা যায়, তো এইভাবে আমরা হেল্প করবো আর কি সরকারকে। আর সেকেন্ড কথা, অ্যান্টিভেনাম তো
আপনি এখনো যাচ্ছেন, আপনাকে তো এখনো অনেক জায়গার দিকে ডাকছে।
হ্যাঁ, আমি এই বন্যার সময় সকাল থেকে নিয়ে রাত্রেবেলা পর্যন্ত মানে ঘুম নেই আমাদের। সকালবেলা কখন থেকে কখন কোন সময়ে সাপ বের হয় কোনো টের পাওয়া যায় না। রাত্রেবেলা 2টার সময় ডাকে, 3টার সময় ডাকে, কোনো ঠিকানা নাই। সেজন্য
অসমের কোথায় কোথায় গেছেন আপনি এই বন্যার সময়?
এই বন্যার সময় কাজিরঙা, মরিগাঁও, নগাঁও, তারপরে তেজপুরের কাছাকাছি গেছি, তারপরে বর্ণিহাট, এইগুলি মানে বহুত বহুত দূরে দূরে যাই আর কি।
রাসেল ব্যাপারের যে ভেনোমাস বলা হয়, বিষ আছে, বিষধর সাপ, সেই ক্ষেত্রে কি ব্যবস্থা, মানে এক্সপার্ট যখন কাউকে ধ্বংসন করে তখন কি করা উচিত প্রথমে?
মানে রাসেল ভাইপারটা হলো অজগরের সাপের একটা মানে হুবহু রূপ, কিন্তু মানুষে ভাবে এটা অজগর বলে। অজগর যখন সাপ ধরতে যায় বা এসে করতে যায়, কেউ কেউ আবার বেশি উস্তাদি মারে আজকালকার পোলাপানগুলি। তো এগুলি আমি এটাই বলবো কি যে এগুলির লগে খেলা করাটা উচিত না। সাপ সাপে হয়, বিষ থাকক না থাকক, কিন্তু ওদের ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকে, তো সেই জন্য ইচ্ছাকৃতভাবে ব্যাকটেরিয়াগুলি ঢুকিয়ে নেওয়াটা এটা দরকার নেই। আর সেকেন্ড কথা হলো, কেউ যদি ইচ্ছা করতে যায় তো কারো আন্ডারে শিখিয়ে তারপরে ধরতে লাগে।
এখন কথা হচ্ছে যে এখন বন্যার সময় দেখা যাচ্ছে বিভিন্ন প্রান্তে সাপের আতঙ্ক, মানে রাসেল ব্যাপারে হোক বা ট্রিঙ্কেট আপনার হাতে যেটা আছে সেটা দেখা যায় বেশি, ফ্লাডে দেখা যায়। তো এই সাপটার বিষ কত?
অ্যাকচুয়ালি ট্রিঙ্কেট স্নেকে অত বিষ নেই, তবু মানে এদের ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকে, তো যাদের অ্যালার্জি প্রবলেম আছে, গ্ল্যান্ডগুলি ফুলে যেতে পারে বা ভমিটিং হতে পারে, এরকম ধরনের কিছু কিছু সিমটমস দেখা যায়। লগে লগে তখন ইমিডিয়েট পাশের হসপিটালে গিয়ে ওইখানে ট্রিটমেন্ট নিলে।
ঘরে ফার্স্ট এডটা কি করা উচিত? এখন বন্যার সময় সবাই জানতে চাচ্ছে ঘরে কি করবে ফট করে।
ঘরে ফার্স্ট যখন আপনার সাপে যখন কাটে, কাটার পরে লগে লগে আপনি নার্ভাস হবেন না, ফার্স্ট কথা। সেকেন্ড কথা হল, মানুষে কয় যে বান দিবেন না, আমি বলি যে বান দিতে হয়। আমি বলি তখন তো কমসে কম মানুষটা তো বাঁচা যায়। ধরলো হাতে কামড়াইলো, হাতে কামড়াইলো একটা আঙ্গুল দিয়ে এইভাবে একটা বান দিতে হয়, যোনটা মানে ব্লাড সার্কুলেশন হয় বা ইসে হয়, আর লগে লগে ডাক্তার কাছে ইমিডিয়েট ফোন করে হসপিটালে চলে গেলে ওইখানে আইসিইউ দিয়ে গিয়ে তারপরে খালি এটাই দরকার কি সাপটা চিনাক্ত করতে হবে, কি সাপ,
সেটাই আমাদের এক্সপার্ট নেই।
হ্যাঁ, হসপিটালে ওইটাই এক্সপার্ট নেই অ্যাকচুয়ালি, বা ফটো টটো থাকলে এইভাবে ফটো টটো নিয়ে যাইতে হয়, নিয়ে গিয়ে তারপরে গেলে আমাদেরকে ইসে করলেও আমরা বলে দিব যে এটা পয়জনাস না নন পয়জনাস। আর একটা সজাগতা শিবির খুব দরকার মানুষের মধ্যে। আমি তো যতটুকু পারি মানুষকে বুঝাই যে এটা পয়জনাস, এটা নন পয়জনাস, যতটুকু পারি। আর
সোনালী, দেখো একটা কথা আমি বলছি যে পয়জনাস না নন পয়জনাস সেটা জানা কিন্তু খুব দরকার, কারণ কাউকে যখন সাপে দংশন করে তখন সেই সময় কিন্তু তারা নার্ভাস হয়ে যায়, তারা সেই সময় দেখে না যে কি সাপ, তার জন্য কিন্তু চিকিৎসকেরও কিন্তু একটু অসুবিধা হয় যে ভেনম, অ্যান্টিভেনমটা কতটুকু ডোজ দিবে বা কি অ্যান্টিভেনম দেওয়া হয়। সেই ক্ষেত্রে কিন্তু একটু এক্সপার্টসের যারা আছেন সর্প বিশেষজ্ঞ, তাদের দিকেও কিন্তু চিকিৎসকরা এখন দেখছি যে সাহায্য নিচ্ছেন। কিন্তু সবচেয়ে বড় কথা যে অ্যান্টিভেনম সরকারের দিকে দিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকটা হাসপাতালে দেওয়া আছে, প্রত্যেকটা জেলায়, অসমের বিভিন্ন জেলায় দেওয়া হয়েছে, কিন্তু এক্সপার্টসের যে এক্সপার্টস যেহেতু নেই তাই একটু অসুবিধা চিকিৎসকরা হচ্ছে।
বেশ,
আর আমি আবার বলছি যে এখন বন্যার সময়, এখন আমি আমাদের নিউজ লাইভ বাংলার দর্শকদেরকে বলছি, যারা দেখছেন আমাদের এই সম্প্রচার, আমরা বলছি যেখানে ফ্লাড এফেক্টেড এরিয়া, সেই জায়গাগুলোতে যারা আছেন, আমি বলছি যে আপনারা যখন ভয় পাবেন না, যদি এরকম ঘটনা হয় আপনাদের সাথে, আপনারা একমাত্র একটাই উপায় যে আপনারা চিকিৎসালয় বা হাসপাতালের সঙ্গে সঙ্গে যান, কোনো যে ওঝা বা ঝাড়ে সেই জায়গায় কিন্তু আপনারা যাবেন না, সেটা অন্ধবিশ্বাস।
হুম, বেশ, হুম হুম হুম,
প্রথমে কিন্তু ট্রিটমেন্টটা দরকার আপনাদের, প্রথমে অ্যান্টিভেনামটা দরকার, সেটা পয়জনাস হোক বা নন পয়জন হোক, কারণ ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার খুব চান্স থাকে, উনি বললো এই মুহূর্তে।
একেবারে, হুম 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 হুম, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ তোমায় তন্ময়, এই মুহূর্তে যে আপডেট তুমি তুলে ধরলে এবং এই মুহূর্তে তোমার সঙ্গে যিনি ছিলেন সর্প বিশেষজ্ঞ, তিনি একজন জনপ্রিয় সর্প বিশেষজ্ঞ গোটা অসমের বিভিন্ন প্রান্তে এই মুহূর্তে চলছে বন্যা এবং বন্যায় শুধুমাত্র রাসেল ভাইপার না, তার পাশাপাশি যে ট্রিঙ্কেট এবং কোবরা, এই সাপগুলি কিন্তু বনাঞ্চল থেকে বেরিয়ে আসে, জলের মধ্যে ভেসে আসে, তারা বা লোকের বাড়িতে গিয়ে আশ্রয় নেয়, কারণ তারাও খাদ্যের সন্ধানে থাকে।
সুতরাং আমরা নিউজ লাইভ বাংলা।
এবং সেই মুহূর্তে কি কি পদক্ষেপ নেওয়া উচিত জানালে তুমি দর্শকদের। আপাতত তোমায় ধন্যবাদ জানাচ্ছি।